আবহাওয়া অফিস জানিয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে।
এছাড়া সারাদিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এই তথ্য যদি আমরা আপনাদেরকে আজকের আপডেট দিয়ে দিলাম এবং যদি আপনারা স্ক্রিনে দেখতে পান তাহলে সেটাকে জুবের অনেক ভালো করে ব্যাখ্যা করতে পারবে। কিন্তু লাল রং দেখে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে তাপমাত্রা ঊর্ধ্বমুখী।
তাপমাত্রা যেই তাপমাত্রা যে বিস্তৃতি রুনি আমরা দেখতে পাচ্ছি সমগ্র দেশ জুড়ে কিন্তু একই রকম এবং বাংলাদেশের যদি পুরো দেশব্যাপী আমরা চোখ রাখি আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজমান রয়েছে এবং খুব স্বাভাবিকভাবে তা অনুভূত তাপমাত্রার ক্ষেত্রে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি হিসেবে অনুভূত হবে। সারা দেশ মেঘাচ্ছন্ন, তবে বাংলাদেশের উত্তর পশ্চিম এবং উত্তর পূর্বাংশে ঘন মেঘের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং এর আগের স্যাটেলাইট ইমেজে যে বিষয়টি দেখেছিলাম, বায়ু প্রবাহের গতি দক্ষিণ থেকে মধ্য বাংলাদেশ হয়ে উত্তর দিকে প্রবাহিত হচ্ছে, তাতে এই মেঘ আরও কিছুটা ভারতের মেঘালয়ের দিকে প্রবাহিত হবে এবং খুব স্বাভাবিকভাবে সেখানে ভারী বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আমরা যদি এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজের দিকে তাকাই তাহলে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি খুব স্বাভাবিকভাবেই সারা দেশের যে মেঘের চিত্রটা বলছিলাম সেই মেঘ যদি আমরা এই মুহূর্তে মৌসুমি যেই বায়ু যেটা গত কিছুদিন ধরে উত্তর থেকে সরাসরি মধ্য বাংলাদেশ হয়ে পশ্চিমে প্রবাহিত হচ্ছিল, আজকে কিন্তু চিত্রটা ব্যতিক্রম। দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে এই বায়ু প্রবাহিত হচ্ছে মধ্য বাংলাদেশ হয়ে ক্রমেই তা উত্তর পূর্ব দিকে ধাবিত হচ্ছে এবং এতে করে স্পষ্টতভাবে বলে দেয়া যায় সারা দেশের মেঘ এবং মেঘের যে ঘন উপস্থিতি তা স্পষ্ট পরিলক্ষিত হবে। এই মুহূর্তে সম্ভাব্য দুপুর একটাকালীন যেই মেঘাচ্ছন্ন বাংলাদেশের আকাশ তার একটা প্রতিচ্ছবি আমরা স্ক্রিনে দেখাবার চেষ্টা করছি এবং এই ধারাবাহিকতা নিশ্চিতভাবে বলে দেওয়া যায় যেটি এতক্ষণ ধরে বলছিলাম যে ঘন মেঘের উপস্থিতি স্পষ্টত আপনারা দেখতে পাবেন এবং ক্রমেই যত দিনটি পরিণতির দিকে যাবে বিকেল পাঁচটার সম্ভাব্য এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র আমরা দেখতে পাচ্ছি যেখানে বিকেল নাগাদও বাংলাদেশে ঘন কালো মেঘের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
শরতের আবহাওয়া আসলে যেটা আমাদেরকে বলে যে সাদা সাদা মেঘগুলো আসলে শরতের আকাশটাকে এখানে ঘিরে রাখবে। এবং একটা ভেরি ইন্টারেস্টিং ফ্যাক্টর যে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কমলেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার পরেও কিন্তু সেটা তাপমাত্রা কিন্তু খুব একটা কিন্তু ম্যাসিভ পরিবর্তন হচ্ছে না।
কমছে না। রুনি, রুনি এখানে একটা মজার বিষয় তুমি লক্ষ্য করো, যদি তুমি বাংলাদেশের মুহূর্তে স্যাটেলাইট ইমেজের দিকে তাকাও, দক্ষিণ থেকে যেই বায়ু বা দক্ষিণ পশ্চিম থেকে যেই প্রবাহিত হচ্ছে তা বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে এসে কিন্তু ঠিক বাঁ দিকে বেঁকে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে, তার মানে উত্তর পশ্চিম দিকে চলে যাচ্ছে। তবে একটা বায়ু প্রবাহ বাংলাদেশের দক্ষিণে প্রবেশ করে মধ্য বাংলাদেশ হয়ে উত্তর পূর্বাংশে প্রবাহিত হচ্ছে। এখানে একটা স্প্লিট হচ্ছে, এয়ার স্প্লিট হচ্ছে এবং খুব স্বাভাবিকভাবেই এয়ার স্প্লিট স্বাভাবিকভাবেই তাপমাত্রার এই যে তুমি বলছিলে ব্যতিক্রমটা, এটাতে প্রভাব ফেলবে এবং এই মুহূর্তে সম্ভাব্য সন্ধ্যা ছটার স্যাটেলাইট ইমেজ আমরা আপনাদের দেখাবার চেষ্টা করছি যাতে করে রাতের আকাশেও কিন্তু মেঘাচ্ছন্ন একটা ভাব বিরাজ করবে এবং খুব স্বাভাবিকভাবেই ভ্যাবসা গরমের রুনিয়া যে ইঙ্গিত করছিল সারা দিন জুড়ে সেই তাপমাত্রার উপস্থিতি আপনারা দেখতে পাবেন। তবে দিন যত পরিণতির দিকে গড়াবে বায়ু প্রবাহের দিক পরিবর্তিত হবে, উত্তর দক্ষিণ পশ্চিমাংশ থেকে সেই বায়ু প্রবাহ ক্রমেই উত্তর পূর্বে আরও বেশি প্রবাহিত হতে শুরু করবে, তাতে করে খুব স্বাভাবিকভাবে
এবং রাতের তাপমাত্রার কিন্তু একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি।
পরিবর্তন।
এই বিগত কয়েকদিন ধরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাতের আসলে তাপমাত্রাটা আগে থেকে তাপমাত্রার পরিবর্তন মানে কমে আসছে।